সেক্টরে সেক্টরে আসা কারণটা কি আপনার ভাই এর আগে একটা বাড়ির গাবে মনে করেন যে টাকার জন্য বিক্রি করার জন্য আসছিলাম কিন্তু এর মাঝে মনে করেন যে দর্শকরা ভালো জিনিস দিলে পারে আবার মনে করেন যে চাইব অনেকেই আপনি বলে ফোন ফোনতে বলছে ভাই ভালো গাভি কালেকশন জি ভাই দর্শকরা এর আগে গত সপ্তাহে চারটা গাবি ভাই আনছিলাম সুপার গাবে ভাই আপনাকে ডাকছিলাম আপনি আসছিলেন না দেখেন আমার গাবি লোড হচ্ছে গাড়ি দর্শকের দেখা যায় দেখা যাচ্ছে কিন্তু একটা গরু লোড হচ্ছে ভাই লোড হচ্ছে আচ্ছা সেক্ষেত্রে এখন কয় পিস গাবি দেখা এখন দেখাবো দুইটা গাবি দুইটাই প্যাগনেট ভাই দুইটাই প্যাগনেট জি ভাই জাতমান কেমন হবে জাতমান দর্শকটা দেখে নিবে আমি কিছুই বলবো না ভাই জাতমান আমার গরু দর্শকটা যারা খামারে লালন পালন করে তারা দেখলেই বুঝতে পারবে ভাই রনি ভাই কথা বাড়াও না শুনুন কালের জি ভাই দর্শকটা দেখান আপনি দেখলে পারে ভাই বুঝতে পারবেন ঠিক আছে চলেন জি

চেষ্টা করে ভালো রাখা দেখার জন্য দেখার জন্য জি ভাই এটা কি জাতের গাবি অরিজিনাল এটা অরিজিনাল হলস্টান ফিজিয়াম জি এটা দর্শক ভাইরে দেখান এর এক ফুটা নাবি কম্বল যদি কেউ যদি দেখাইতে পারে ভাই জি জি আমি একটা টাকা দাম ওই গরুটা নিব না ভাই কেউ যদি লাভি এবং কম্বল দেখাইতে পারে তাহলে কিন্তু গাবি একবার ডাইরেক্ট ফ্রি করে দেব ভাই একটা টাকা দামও নিব না ভাই আর এসে দেখে শুনে যাচাই করে দেখে শুনে নেবে আর আমার গরু ভাই আমি এক বেশি বিক্রি করি দর্শকরা জানে আপনিও জানেন ভাই দর দাম আমি ভাই করি না ভাই

কুরবানির মোটামুটি আর বারো তেরো দিন সময় আছে ভাই ডিসকাউন্ট দিয়ে দেন ভাই আপনি কিরকম এক দাম দিলে তো হবে না কমাইতে হবে আমি দাম সালি ভাই লোকের মতন ভাই গরুর দাম চাইতাম দুই লাখ হাজার তিন লাখ টাকা বুঝছে আমি দাম ভাই একি রেট দুই লক্ষ চল্লিশ হাজার ভাই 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 দুই লক্ষ চল্লিশ হাজার টাকা হবে আচ্ছা আপনি যখন করলেন যান ভাই জায়গা ভাই দুই লক্ষ পঁয়ত্রিশে জি ভাই লক্ষ এত বড় আপনাদের সঙ্গে করতে ইনশাল্লাহ ভাই দর্শক ভাইরা আপনি দেখান যারা

やだ今日。はいはい খুবই শান্তশিষ্ট আছে ভাই বুঝছেন আল্লাহ রহমতে আমি যেখান থেকে আনছিটা দুধ ছিল ভাই চব্বিশ লিটার এবার আশা করা যায় যে দুই এক লিটার বাড়বে কিন্তু আমি গিরান্টি না ভাই একটা গ্যারান্টি দিব না এটাও গ্যারান্টি থাকছে দ্বিতীয় সেক্ষেত্রে দর্শক ভাইরা

এক বদ না পানি ঢালে দিবি ভাই এখন গরুর পারে দুই মিনিট পর পানির কোনো চিহ্ন পাওয়া যাবে না সেই জাতের গরু ভাই ভাই এই গাভীটার দামে কেমন চাচ্ছেন এই গরুটার দাম দর্শক ভাই একই দাম দুই লক্ষ চল্লিশ হাজার টাকা এটা চল্লিশ ছিল জি ভাই পাঁচ হাজার কম দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার ভাই এখন আমি দর দাম করি বেশি নিক এখন এর মধ্যে থেকে আপনি বলছেন এখানে আর কথা বলার জায়গা নাই জান আপনি ইনশাল্লাহ দর্শক ভাই কিন্তু দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় দাম একই রেট কিন্তু ভাই এর পরের দিন দর করে না ভাই আচ্ছা মাসাল্লাহ তো দুইটা যদি একসঙ্গে নেয় ঈদ উপলক্ষে ভাই সুযোগ সুবিধা এবং সার কি থাকছে সার ঈদ উপলক্ষে সার বলতে ভাই আমি তো এক লেটে গাভি বিক্রি করি আমি সার বলতে ভাই দর্শক ভাইরা আসবে

গত সপ্তাহে চারটা গাভী আনেছিলাম খুবই হাই কোয়ালিটি হয়ে গেছে সব বিক্রি হয়ে গেছে ভাই আচ্ছা যাই হোক তো সেক্ষেত্রে রনি ভাই আজকে কি এই পর্যন্ত দুইটাই দেখাবেন জি আজকে এই দুইটা গাভী দর্শক ভাইরে উদ্দেশ্যে আনছি ভাই দর্শকরা দেখবে আমার গরু যদি 100 টা নাভি কম্বল দেখাইতে পারে তাহলে আমার গরু 100 টাকা দাম হবে ভাই এই গাভী একদম ফ্রি করে দিবেন ফ্রি একবার ফ্রি ভাই রনি ভাই তাহলে ভালো থাকবেন আপনি আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ভাই

এখন গরুর পারে দুই মিনিট পর পানির কোনো চিহ্ন পাওয়া যাবে না